ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল shasthokotha টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন আপনার চিকিৎসা অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো বাংলাদেশ ওরাল হাইজিন ডে, যেটি পালিত হবে আগামী বিশে নভেম্বর, তার পটভূমি এবং কর্মপরিকল্পনা নিয়ে। আমরা সবাই জানি বাহ্যিক সৌন্দর্য যেমন ত্বক, চুল, শারীরিক ফিটনেস নিয়ে আমরা ঠিক কতটা সচেতন, কিন্তু মুখ এবং দাঁতের যত্ন অনেক সময় উপেক্ষিত হয়ে যায়। তাই সুস্থ জীবনযাপনের জন্য একটি বড় ও গুরুত্বপূর্ণ অংশ কিন্তু মুখ, দাঁত এবং মাড়ির স্বাস্থ্য। তাই আজকের আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত আছেন doctor অনুপম পোদ্দার স্যার, অধ্যক্ষ খুলনা ডেন্টাল কলেজ, এবং doctor শাশ্বত কর্মকার, সহযোগী অধ্যাপক, পেরিওডন্টোলজি বিভাগ, Manipal College of Dental Science, Manipal, India. Sir, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনটিতে। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। স্যার, আমার প্রথম প্রশ্ন doctor শাশ্বত স্যারের কাছে, পৃথিবীর বিভিন্ন দেশে নানা ধরনের স্বাস্থ্য সচেতনতা দিবস পালিত হয়, কিন্তু মুখ এবং দাঁতের স্বাস্থ্য নিয়ে কেন একটি আলাদা দিবস পালিত হয় তা অনেকেই জানেন। তাই স্যারের কাছে জানতে চাই, এই ওরাল হাইজিন ডে বা মুখের স্বাস্থ্য দিবসটি ঠিক কেন পালিত হয় এবং এই দিবস পালনের কারণ ঠিক কি?
প্রথমে সবাইকে নমস্কার জানাই। আজকের প্রোগ্রামটিতে অংশ করার জন্য আমাকে ইনভিটেশন ইনভাইট করানোর জন্য। আর সময় নষ্ট বেশি না করে আমি কাজের কথাতে আসি যে ওরাল হাইজিন ডে বা মুখের স্বাস্থ্য করার জন্য যে একটা দিবস আলাদা করে ডেডিকেট করা হয়েছে, এটা আহ, যত দিন যাচ্ছে মানুষ তত শরীরের দিক দিয়ে সচেতন হচ্ছে। হ্যাঁ, প্রথমে মানুষ আদিম যুগে শারীরিকভাবে এত সচেতনতা ছিল না, যত দিন যাচ্ছে তত টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে এবং ট্রিটমেন্ট বাড়ছে এবং আহ, যে কোনো রোগেরই সঠিকভাবে ডায়াগনোসিস করে এবং তার ট্রিটমেন্ট করার একটা প্রচেষ্টা সবসময় চলছে। রিসার্চের দিকেও আজকাল অনেক গবেষণা, সব ব্যাপারেই মেডিকেল সায়েন্স পুরো জিনিসটাই অনেক এগোচ্ছে। তো সেক্ষেত্রে সমস্ত সোসাইটিরাই তাদের একটা যে অর্গানের উপরে, যে রোগের উপরে তারা যে কাজ করছেন বা ট্রিটমেন্ট বা গবেষণা করছেন, তার জন্য একটা দিন ডেডিকেট করা হয়। তো সেই ক্ষেত্রে সেরকম আজকাল ওরাল হাইজিন ডে বা মুখের স্বাস্থ্য হিসাবে একটা দিনকেও আহ ডেডিকেট করে, যেটা কিনা আরো মানুষকে আরো বেশি সচেতন করে তোলানোর জন্য। যত সচেতন করে তুলবে তত তাড়াতাড়ি মুখের রোগের ডায়াগনোসিস ভালো হবে এবং তার ট্রিটমেন্ট ভালো হবে এবং মানুষের নলেজটাই মেইন। মানুষ যদি সচেতন থাকে তাহলে পরেই অনেক রোগ আছে যার প্রতিরোধ করা যায়। তো সচেতনতা বাড়ানোর একটা মেইন আহ পদ্ধতি হচ্ছে তার জন্য একটা দিন ডেডিকেট করা, যেখানে কিনা প্রোগ্রাম হবে এবং অনেক অনেক এক এক দেশে এক এক রাজ্যে এক এক সেন্টারে এক এক রকম ভাবে এটাকে পালন করা হয়। তো সেটা আমরা অ্যাজ এ ডেন্টিস্ট খুবই গর্বিত, গর্ববোধ করি, বিশেষ করে পেরিওডন্টিস্ট হিসাবে, যে আমাদের জন্যও আজকে একটা দিন, বছরের একটা দিন সেলিব্রেট করার মতন একটা সময় আছে। তো এইটাই হচ্ছে কথা।
ধন্যবাদ স্যার।
অনুপম স্যার যদি অনুপম স্যার যদি কিছু অ্যাড করতে চান তাহলে পরে করতে পারেন।
ঠিক আছে, পরে দেখা যাবে না। আমাদের অ্যাঙ্কর কি বলেন দেখি।
স্যারের কাছে জানতে চাই, আমাদের বাংলাদেশে এই দিবস পালনের ভূমিকা কি?
ধন্যবাদ হ্যাঁ doctor রিদিতা। তো আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে shasthokotha টিভিকে এবং আমাদের ঢাকা সিটি ফিজিওথেরাপি সেন্টারকে। একটা আপনারা সবাই যাবেন জানেন আগামীকাল বিশে November Bangladesh oral hygiene day. আমরা যদি এই ডে পটভূমিতে যেতে যাই, সেক্ষেত্রে আমি বলতে পারি যে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের doctor শাশ্বত কর্মকার বলেছে যে যে ওরাল হাইজিন ডে পালনের গুরুত্বটা কি। এই যে ওরাল হাইজিন ডে পালনের গুরুত্বটাকে অনুধাবন করে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন দিনে কিন্তু এই ওরাল হাইজিন ডেটা পালন করে থাকে। তো আমাদের বাংলাদেশেও আহ এটার শুরুটা হলো, আমি যদি বলতে চাই যে আমি যখন ঢাকা ডেন্টাল কলেজের পেরিওডন্টোলজি বিভাগের হেড ছিলাম দুই হাজার একুশ সালে, তখন আমরা খেয়াল করলাম যে আমাদের যারা পেরিওডন্টিস্ট তারা পৃথিবীতে দুটো দেশ দিবস পালন করে থাকে, একটা হচ্ছে ওরাল হাইজিন ডে আর একটা হচ্ছে গাম health ডে। এটা হলো বারোই মে গাম health ডে এবং এই oral hygiene national oral hygiene day বলা হয়। এটা প্রত্যেকটা দেশেই কিন্তু এটা বিভিন্ন দিন বিভিন্ন ক্ষণে এটা পালন করা হয়। এটা সাধারণত আমি যতটুকু ইতিহাস জানি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যে পয়লা অগাস্টকে ওরাল হাইজিন ডে হিসেবে পালন করা হয়ে থাকে এবং সেখানে যে আহ ওনাদের যে ইন্ডিয়ার প্রথম পেরিওডন্টিস্ট doctor শঙ্কর গোবিন্দ, বোধহয় doctor শাশ্বত কর্মকার ভালো বলতে পারবেন নামটা, শঙ্কর ওয়ালওয়ার, ওনার বার্থডে হিসাবে এই ওই ডেটাকে পালন করা হয়ে হয়ে থাকে।
doctor শঙ্কর
তো আমরা আমাদের বাংলাদেশে আমাদের যে পেরিওডন্টোলজি বা আমাদের যে পেরিওডন্টি এই সাবজেক্টের জনক যাকে বলে থাকি আমাদের professor doctor Abul Kalam Joardar sir, যিনি গত তিন বছর হলো গত হয়েছে। আমরা চিন্তা করলাম যে আমরা ওনার যে জন্মদিনটাকে আমরা এই ডেটাকে করতে পারি কিনা। আমরা যখন তখন প্রস্তাব দিলাম যে আমরা কি জোয়ারদার স্যারের বার্থডেকে আমরা কে জন্মদিন হিসেবে মানে জন্মদিনকে আমরা এই ওরাল হাইজিন ডে হিসেবে পালন করতে পারি কিনা। তবে সেটা মানে সবাই এক বাক্যে সেটা রাজি হলো। আমরা স্যারে আমি আমি ব্যক্তিগতভাবে স্যারের সাথে এই ব্যাপারটা নিয়ে আলাপ করলাম। স্যারকে বললাম যে স্যার, আমরা চাই যে আপনি বাংলাদেশে পেরিওডন্টোলজির জনক, আপনি পেরিওডন্টোলজি নিয়ে প্রথম বাংলাদেশে কাজ করছেন, তো আমরা আপনাকে জন্মদিনটাকে আমরা ওরাল হাইজিন ডে হিসেবে পালন করতে চাই। তবে উনি আমার কাছে একদিন সময় নিল, তবে উনি আমাকে বললো যে হ্যাঁ, তোমরা যদি করতে চাও সবার সাথে আলাপ করে এটা করতে পারো, আমার কোনো আপত্তি নেই। পরে আমি মানে যখন বাংলাদেশ পেরিওডন্টাল সোসাইটিও তাদের আপত্তি নাই, স্যারেরও আপত্তি নাই, তখন আমরা প্রস্তাব দিলাম যে আমরা ঢাকা ডেন্টাল কলেজে প্রথম এটা আমরা শুরু করি। কারণ এটা তো যেহেতু শুরু হলো, আগে তো এক জায়গায় শুরু করতে হবে, কারণ সবাইকে তো একসাথে আনা যাবে না। প্রথমে আমি সেই হিসাবে আমি দু হাজার একুশ সালে প্রথম আমি আমার বিভাগীয় প্রধান থাকাকালীন সময় আমি এই দিবসটি পালন করি এবং আমরা অত্যন্ত মানে সুন্দরভাবে সুন্দর পরিকল্পনার মাধ্যমে অনেক মানে আমাদের ঢাকা ডেন্টাল কলেজে ইন্টার্নি doctor, আমাদের third year student, P G D doctor সবাইকে নিয়ে সুন্দরভাবে আমরা অনুষ্ঠানটা করেছিলাম। এবং এতে আমরা মনে করি যে এই দিবসটা সেদিন যে দু হাজার একুশ সাল থেকেই সেটা কন্টিনিউ হয়ে আসতেছে এবং আমরা মনে করি যে এটা প্রতি বছরই এখন বাংলাদেশের প্রত্যেকটা ডেন্টাল কলেজ এবং ডেন্টাল ইউনিটে এই দিবসটি গুরুত্ব সহকারে পালন করে পালন হয়ে আসতেছে। তো আমরা মনে করি যে আমরা ভবিষ্যতেই যেহেতু স্যার এখন গত হয়ে গেছে, তো আমরা স্যারকে স্মরণ করার জন্য আমাদের একটা ডে থাকলো এবং আমরা যখনই এই ডেটা পালন করি তখন স্যারের কথা মনে পড়ে, স্যারকে আমরা স্মরণ করি। আমরা মনে করি যে এইভাবেই আমাদের আসলে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের পেরিওডন্টোলজি সাবজেক্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্যারের যে অবদান, সে অবদানকে আমরা স্বীকৃতি দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা মনে করি যে এই দিবস পালনের মাধ্যমে বাংলাদেশের পেরিওডন্টোলজি আরো অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ doctor রিজিতা।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি একটি বিরতি, ফিরে আসছি বিরতির।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা।
সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার।
ফিরে এলাম বিরতির পর। দেখছিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটিতে। স্যার, আমি doctor শাশ্বত স্যারের কাছে জানতে চাই, মুখ, দাঁত এবং মাড়িতে ঠিক কি কি ধরনের রোগ হতে পারে?
মুখ, দাঁত এবং মাড়ির তিনটে আলাদা আলাদা, এই কোশ্চেনটা প্রশ্নটার মধ্যে তিনটে আলাদা আলাদা অর্গান রয়েছে, মুখ, দাঁত এবং মাড়ি। তো যেগুলো খুব কমন সেগুলোই বলি। যেটা দাঁতের খুব কমন সমস্যা যেটা হয় সেটা হচ্ছে দাঁতে পোকা লাগা, বাংলায় যেটা বলে, ইংরেজিতে ক্যাভিটি বা কেরিস যেটাকে বলে, সেটা খুবই কমন হয়। এরপরে আসি মাড়ির সমস্যা, এটাও খুবই খুবই কমন। আহ প্রায় পৃথিবীর প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ লোকের মধ্যে যেটা দেখা যায় যে মাড়ি, যেটাকে জিঞ্জাইভাইটিস বলে বা পাইরিয়া বলা হয় বা পেরিওডন্টাইটিস বলা হয়, এটাকে আহ মাড়িতে রক্ত পড়া বা মানে মাড়ির প্রদাহজনিত রোগ যেটাকে বলে, ইনফ্ল্যামেটরি ডিজিজ মাড়ির যেটা, সেটা কমন। এছাড়া মুখের ওরাল আলসার, এটা খুবই কমন, যেটা ভিটামিন ডেফিসিয়েন্সি বা অ্যাংজাইটি এগুলোর থেকে হয়, যেটাকে অ্যাপথাস আলসার বলা হয়, বা মুখের যে কমন আলসার, এগুলো তো খুবই কমন। এবার উপসর্গ বলতে বলি যে ক্যাভিটি যখন হয় তখন এই উপসর্গের ব্যাপারটা স্যার পরে প্রশ্নে আশা করি বলবেন, আমি শুধু নামগুলো বললাম। এছাড়া অনেক ধরনের রোগ হয়, সেটা সঠিকভাবে ডায়াগনোসিস করতে হবে এবং তার ট্রিটমেন্টটাও জরুরি করা। তো মেইন যে রোগগুলো হয় সেটা হচ্ছে ক্যাভিটি, জিঞ্জিভাইটিস বা আহ মাড়ির মাড়ির প্রদাহজনিত রোগ, ওরাল আলসার, এইগুলো খুব কমন রোগ। মুখ দিয়ে দুর্গন্ধ হওয়া, এটাও একটা রোগের সিমটম বলা যেতে পারে।
ধন্যবাদ স্যার। doctor অনুপম স্যারের কাছে জানতে চাই, মাড়ির কিন্তু অনেক সময় ব্যথাহীন হয়ে থাকে এবং এটা ধীরে ধীরে বাড়তে থাকে, তাই অনেকে কিন্তু এই উপসর্গ চিনতে পারেন না। মাড়ির সাধারণ রোগগুলোর কি কি লক্ষণ বা উপসর্গ?
ধন্যবাদ doctor রিদিতা। যে আমরা আসলে মাড়ির উপসর্গ, রোগের উপসর্গ যদি আমরা চিন্তা করি, যে আমরা doctor শাশ্বত কর্মকার বলেছে যে আমাদের মাড়ির যে দুটো প্রধান রোগ, একটা হচ্ছে জিঞ্জিভাইটিস, এবং যেটা আমরা মানে স্বাভাবিকভাবে আমরা বলি যে এটা প্রিভেনশনের মাধ্যমে এই জিঞ্জিভাইটিস রোগটা আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিভেনশন করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ করতে পারি। আর যখন আমরা এই প্রিভেনশন বা এই যত্ন না নিব, রোগের যত্ন না নিব, তখন আস্তে আস্তে সেটা যখন জটিল হতে থাকে তখন সেটাকে বলা হয় পায়োরিয়া বা পেরিওডন্টাইটিস। আমাদের মানে আমরা বলে থাকি যে জিঞ্জিভাইটিস যত সহজেই আমাদের নিরাময় করা যায়, কিন্তু সেটা পেরিওডন্টাইটিস হয়ে গেলে সেটা কিন্তু আস্তে আস্তে দাঁতটা নড়ে যায়, দাঁতে মাড়িটা সরে যায়, মাড়ির ভিতরে নষ্ট হয়ে যায়, পরে দাঁতটা আস্তে আস্তে পড়ে যায়। তো আমরা মনে করি যে এই যে এই যে মানে যে রোগের যে জটিলতা, এই জটিলতাটাকে এড়িয়ে যাওয়ার জন্য আমাদের উপসর্গগুলো আমাদের সবার আগে জানতে হবে। আমাদের মাড়ির রোগের প্রথম উপসর্গ যেটা আমরা জিঞ্জিভাইটিসের প্রথম উপসর্গ হিসেবে আমরা যেটা দেখে থাকি সেটা হলো আমাদের মুখ থেকে দুর্গন্ধ হওয়া। তার মানে আমাদের আমরা মুখে আমাদের আমাদের দেখা গেল যে আমাদের প্রচন্ড মুখে দুর্গন্ধ হচ্ছে, আমাদের কারোর সাথে কথা বলতে পারতে পারি না, এবং এটা মানে খুবই একটা সামাজিকভাবে খুব হেয় হতে হয়। আর যে সমস্যা সেটা হলো আমাদের যে আমাদের দাঁত দিয়ে রক্ত পড়া। পেশেন্ট বলতে পারে যে আমাদের আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন দেখা যায় মুখের মধ্যে রক্ত রক্ত ভরে আছে, আমি থুতু ফেলে রক্ত দেখা যায়, বা আমি যখন ব্রাশ করতে যাই তখন আমাদের রক্ত দেখি, অথবা আমরা যখন কোনো খাবার খাই, যে শক্ত খাবার খেলে আমাদের দেখা যায় যে আমাদের দাঁতের গায়ে রক্ত লেগে আছে। তো এই হচ্ছে আমাদের উপসর্গ। এবং এর সাথে সাথে মানে রোগীরা বলতে পারে যে আমার মাড়িটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। নর্মাল মাড়ির কালারটা হচ্ছে আমাদের কোরাল পিঙ্ক কালার, এটা অনেক সময় দেখা যায় আগুন লাল হয়ে যায়, পরে আগুন লাল হয়ে যায়। এবং আমাদের অনেক সময় মানে রোগীরা বলে থাকে যে আমাদের মাড়িটা ফুলে যাচ্ছে, আমরা মানে দেখা গেলো আস্তে আস্তে মাড়িটা ফুলে যাচ্ছে, তখন আমাদের দেখতেও সৌন্দর্য অসৌন্দর্য লাগছে, আমরা খেতে পারছি না, যে এই এক সমস্যা হতে পারে। এবং আর যে জিনিস যে জিনিসটা হচ্ছে এটা হলো আমাদের যে জিঞ্জিভাইটিস ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। কিন্তু যেটা যখন জটিল হয় তখন কিন্তু আমাদের আরো কিছু সমস্যা তৈরি হয়। যেমন পেশেন্ট বলতে পারে যে আমি ঠান্ডা পানি আমার ধরে, আমার মিষ্টি খেতে ধরে, বা আমার মানে টক খেতে ধরে, হ্যাঁ ঠান্ডা বাতাস ধরে, এই সমস্যাগুলো বলতে পারে। আবার বলতে পারে আমি খাইতে গেলে দেখা যাচ্ছে যে আমার সব মানে সব দাঁতে ব্যথা করে, কামড় দিলে সব দাঁতে ব্যথা করে। আবার এরকম হয়তো হতে পারে সে বলতে পারে যে আমার মাড়িটা আস্তে আস্তে সরে যাচ্ছে।
এর কাছে আমি জানতে মুখের স্বাস্থ্য বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং মুখের স্বাস্থ্য বজায় রাখার জন্য কি কি করতে হবে আমাদের?
নমস্কার, আ আ ধন্যবাদ আ ঋতিকা ম্যাডাম। সো মুখের স্বাস্থ্য বজায় রাখার প্রয়োজন বল আ গুরুত্বপূর্ণ কেন? মান এখানে মেডিকেল শাস্ত্রে আমাদেরকে বলা হয় যে মুখ হচ্ছে শরীরের আয়না। মানে মুখে শরীরে কি ঘটছে না ঘটছে সেটা মুখে হা করা যায় অনেকটা, সবসময় পুরোটা না, হান্ড্রেড পার্সেন্ট ধরা যায় না, কিন্তু কিছু না কিছু তার কিছু সিমটম যেটা কিন্তু মুখে ধরা দেয়। তো সেক্ষেত্রে মানে আহ মুখের স্বাস্থ্যটা যদি ভালো থাকে সেক্ষেত্রে তার কিন্তু শরীরের জেনারেল জেনারেল health যেটাকে বলা হয় সেটা আহ ইমপ্রুভমেন্ট করা যেন যেতে পারে। আর আজকাল মেডিকেল স্বাস্থ্যের রিসার্চটা এতটাই অ্যাডভান্স হয়ে গেছে এবং এবং এটা অনেকটাই মানে এই জিনিসগুলো অনেকটাই এস্টাবলিশড হয়ে গেছে এখন যে আহ মুখের সাথে মুখের স্বাস্থ্যের সাথে কিন্তু শারীরিক অনেক রোগ অনেকভাবে ডাইরেক্ট ভাবে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ডায়াবেটিস, মানে হার্টের হার্টের রোগ, কিডনির রোগ বা লাং বা ফুসফুসের রোগ, এগুলো কিন্তু এখন ডাইরেক্টলি মানে মানে রিসার্চ বলে দিচ্ছে যে মুখ ভালো থাকলে তাদের এই অর্গান গুলো ভালো থাকে। হ্যাঁ, তো এই কারণে মুখের স্বাস্থ্য বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে দাঁত ভালো থাকলে, দাঁতের যে মেইন তিনটে ফাংশন, এক নম্বর হচ্ছে ডাইজেস্টিভ ফাংশন, যেটা খাবার হজম করতে সাহায্য করে, কারণ কোনো খাবার প্রথম মুখে গেলে সেটাই কিন্তু তার প্রথম ফাংশন হচ্ছে তাকে চাবানো, প্রথম হজমের প্রথম স্টেপটা কিন্তু চাবানো। তো সেটা একটা দাঁত একটা বড় ফাংশন নেয়। দ্বিতীয় হচ্ছে সৌন্দর্য বজায় রাখতে হবে। সুতরাং সৌন্দর্য বজায় রাখতে দাঁতের কোনো আহ কোনো অপরি অন্য কিছু নেই, মানে দাঁত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যেটা সৌন্দর্য বজায় রাখতে এবং ফাংশন করতে, কোনো কিছু চাবাতে, খাবার চাবিয়ে খেতে, সেটা। এই তিনটে হচ্ছে দাঁতের মেইন ফাংশন। এটা ছাড়াও শারীরিক, যেটা আমি এতক্ষণ বললাম, শারীরিক যে ওভারঅল health সেটা বজায় রাখতে মুখের স্বাস্থ্য কিন্তু মেনটেন করে রাখাটা খুব জরুরি।
ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার।
ফিরে এলাম বিরতির পর। সুপ্রিয় দর্শক, দেখছিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটিতে। কথা বলছিলাম বাংলাদেশ ওরাল হাইজিন ডে এর পটভূমি এবং কর্মপরিকল্পনা। স্যার, আপনার কাছে পরের যে প্রশ্নটি জানতে চাই, দর্শকদের সুবিধার্থে আমরা কিছু ব্যবহারিক নির্দেশনা জানতে চাই, যেমন সঠিক দন্ত পরিচর্যার নিয়ম সম্পর্কে যদি কিছু বলতেন।
সঠিক দন্ত পরি-, দন্ত পরিচর্যার সঠিক পদ্ধতি বলতে গেলে প্রথমেই হচ্ছে ব্রাশ করা, ঠিক মতন ব্রাশ করতে হবে। এবার ব্রাশ করতে, ব্রাশ করা কিন্তু মানে জিনিসটা শুনতে খুবই সাধারণ মনে হয়, কিন্তু এটা কিন্তু সঠিক পদ্ধতি লাগে এবং টেকনিক, এটা কিন্তু টেকনিক লাগে, যেটা কিন্তু একমাত্র ডেন্টিস্টরাই শিখিয়ে দিতে পারে একজন পেশেন্টকে যে কিভাবে সঠিকভাবে ব্রাশ করতে হবে। এটা এক নাম্বার। সেকেন্ড হচ্ছে যে মাউথ ওয়াশ যদি পারা যায় খুব ভালো, যে কোনো লিকুইড মাউথ ওয়াশ এবং যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল এবং মেডিকেটেড মাউথ ওয়াশ পাওয়া যায় সেগুলো ব্যবহার করা খুব ভালো। এটা ছাড়া তার সাথে ফ্লস আছে, ফ্লসিং মানে আহ, দুটো দাঁতের মাঝখানে ব্রাশ আপনি যতভাবেই ভালো করুন না কেন, আহ, এমন ভাবে দাঁতের সেটিংটা গড়া থাকে যে সব জায়গাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করতে পারে না। তো সেক্ষেত্রে ফ্লসিং, ইন্টারডেন্টাল যে দুটো দাঁতের মাঝখানে যে জায়গাগুলো সেগুলো পরিষ্কার করার জন্য ইন্টারডেন্টাল ব্রাশ ইউজ করা যেতে পারে, ফ্লস ইউজ করা যেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এতগুলো পয়েন্ট বলার পরেও সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ছয় মাসে একবার করে বা বছরে দুবার করে ডেন্টিস্টের পরামর্শ নিতে হবে। কারণ সবকিছু কিন্তু, সমস্ত সমস্যা কিন্তু আহ সঙ্গে সঙ্গে ধরা পড়ে না, কিন্তু যে মুহূর্তে পড়ে, বিশেষ করে মুখের রোগের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে চট করে ওটা আহ, ধরা পড়া মুশকিল। এবার যতক্ষণে পেশেন্ট বুঝতে পারে যে রোগটা হয়েছে ততক্ষণে রোগটা অনেকটা অ্যাডভান্স হয়ে যায়। তো তখন হয় দাঁতটা তুলে ফেলতে হয় বা কোনো আহ, কোনো ইনভেসিভ ট্রিটমেন্ট কোনো প্রয়োজন পড়তে পারে। তো সেক্ষেত্রে একটা রেগুলার চেক আপে থাকা কিন্তু জরুরি, যেটা কিন্তু ছ মাসে একবার বলা হয় এবং বছরে দুবার করে একটু রেগুলার ডেন্টিস্টের কাছে আহ ভিজিট করে তাদের মুখের সম্পূর্ণ রকমের একবার চেক আপ করিয়ে নেওয়া যে সব ঠিকঠাক মতন আছে কিনা, এটা কিন্তু জেনে নেওয়াটা খুব জরুরি। তো এইগুলো যদি মেনে চলা যায় আশা করা যায় মুখের রোগ সেরকম ভাবে হবে না এবং আহ স্বাস্থ্য বজায় থাকবে।
ধন্যবাদ স্যার, আশা করি দর্শকরাই উপকৃত হবেন এই গুরুত্বপূর্ণ তথ্য থেকে। চাই আহ দাঁতের রোগের সঙ্গে বা মুখ এবং মাড়ির রোগের সঙ্গে অন্যান্য শারীরিক কি কি সম্পর্ক থাকতে পারে?
হ্যাঁ, আহ, আবারও ধন্যবাদ জানাই ঋতিকা ম্যাডামকে যে এই প্রশ্নটা যদিও অনুপম স্যারের ছিল, তবুও ওনার নেটওয়ার্কের অসুবিধার জন্য আমি আহ, এটার আনসার দিয়ে দিতে পারবো এবং দর্শকদের যে যদি কোনো ডাউট থেকে থাকে নিশ্চয়ই আমি আশা করি সেটা ক্লিয়ার করে দিতে পারবো। তো আমি একবার আগেও বলেছি যে মুখের রোগ কিন্তু শুধুমাত্র মুখে সীমিত থাকে না, মুখের রোগ কিন্তু সবসময় চেষ্টা করে যে, কারণ মুখ কিন্তু শরীরের থেকে তো কোনো আলাদা অর্গান নয়, মুখে মুখটা শরীরেরই একটা পার্ট, যেরকম হাত, নাক, কান, গলা আছে সেরকম মুখও একটা অংশ। তো সুতরাং কোনো কিছু যদি অ্যাবনর্মালিটি বা কোনো কিছু যদি রোগ সেটা মুখে হয়, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা নয়, সঙ্গে সঙ্গে নয়, সেটা কিন্তু সেটা কিন্তু একটা চান্স থাকে যে সেটা শরীরের অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ার একটা চান্স থাকে। কিভাবে ছড়িয়ে পড়ে সেটা অনেক টেকনিক আছে বা অনেক মাধ্যম আছে, রক্তর মাধ্যমে যেতে পারে বা ব্যাকটেরিয়ার মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ে সেভাবে যেতে পারে, সেটা আলাদা প্রসঙ্গ, সেটা আমি যাচ্ছি না ডিটেলসে। তবে যেটা মেইন আমি বলি যে এখন কিছু কিছু রোগ আছে, গবেষণা চলছে, সমস্ত রোগের সাথেই মুখের রোগের একটা আহ কানেকশন এস্টাবলিশ করার জন্য আছে কিনা সেটা চেষ্টা মানে খুঁজে পাওয়ার জন্য গবেষণা চলছে। তবে যেগুলো অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে এবং খুবই যার জন্য যার জন্য রিসার্চ কিন্তু খুব স্ট্রংলি বলছে যে ডায়াবেটিস এর সাথে কিন্তু মুখের রোগের খুবই একটা বড় সম্পর্ক রয়েছে এবং ওতপ্রোতভাবে জড়িত, যে ডায়াবেটিস যদি থাকে তার মুখের রোগ তো হবে, এবং যাদের যার মুখের আহ স্বাস্থ্য ঠিক মতন মেনটেন নয় সে কিন্তু অনেক বেশি ডায়াবেটিস মানে জীবনে ডায়াবেটিস হওয়ার জন্য সে কিন্তু অনেক আহ বেশি একটা আহ চান্স থেকে থাকে তার। এটা গেল। তার এছাড়া কার্ডিওভাস্কুলার health বা আপনার আহ হৃদ হৃদরোগ জনিত রোগ, আহ হার্টের ডিজিজ, সেইগুলো কিন্তু জড়িত রয়েছে। এটা ছাড়াও কিডনি, ক্রনিক কিডনি ডিজিজ যেটা বলছে সেটাও কিন্তু রিসার্চ অনেকটাই এগিয়েছে, এটাও একটা এস্টাবলিশ রয়েছে। এছাড়া লিভারের ফাংশন, সেটার জন্যও, সেটার সাথেও মুখের আহ রোগের সম্পর্ক রয়েছে। এ কটা তো মেইন বললাম, কিন্তু এছাড়াও আরো অনেক রকমের অলমোস্ট চল্লিশ রকমের ডিজিজ আছে যেগুলো যেগুলো কিনা আপনার মুখের সাথে মুখের আহ সাথে বা মানে মুখের স্বাস্থ্যের সাথে জড়িত রয়েছে। তবে মেইন ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কিন্তু ডায়াবেটিস এবং হার্টের ডিজিজ, এগুলো কিন্তু খুবই শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডিজিজ এবং এটা কিন্তু অলরেডি এস্টাবলিশ যে আহ, আপনার মুখের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে ডায়াবেটিস হওয়ার চান্স কম থাকে এবং হার্টের রোগ হওয়ার চান্স কম থাকে।
ধন্যবাদ স্যার, খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। স্যার, আমার পরবর্তী প্রশ্ন doctor অনুপম পোদ্দার স্যারের কাছে। ওরাল হাইজিন ডে এই বিশেষ দিনটি আমাদের কিভাবে উদযাপিত হবে?
ধন্যবাদ doctor রিদিতা, যে আজকে আগামীকাল আমাদের যে বিশে November Bangladesh oral hygiene day, তো এই দিবস উপলক্ষে আমাদের বিভিন্ন সংগঠন, বিভিন্ন ডেন্টাল কলেজ বা ইউনিটগুলো বিভিন্ন ধরনের প্রোগ্রাম করবে। তার মধ্যে আছে যে আমাদের এই ডে ডে এই দিবসের তাৎপর্য কে তাৎপর্যকে কেন্দ্র করে বা তাৎপর্যকে ই করে এটা হচ্ছে প্রতিটা কলেজে একটা আলোচনা সভা করবে এবং র্যালি করবে এবং কেক কাটবে। সাথে সাথে যে বিভিন্ন ধরনের যে মানে জনসচেতনতামূলক যে প্রোগ্রাম বা আমরা বলে থাকি যে ডেন্টাল ক্যাম্প, এবং প্রত্যেকটা ডেন্টাল কলেজে ডেন্টাল ক্যাম্পগুলো করবে মানে। এবং অনেক জায়গায় আমি ঢাকা ডেন্টাল কলেজ থাকতে যেটা করতাম যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেমন আমাদের ইন্টার্নি পিজি ডাক্তারদের ক্লিনিক্যাল প্রতিযোগিতা বা ডে তাৎপর্য তুলে ধরে বিভিন্ন ধরনের মানে মানে উপস্থিত বক্তৃতা, হ্যাঁ, এসব গুলো এবারও হয়তো বা করবে আমার যতটুকু মনে হয়। ঢাকা ডেন্টাল কলেজ এটা আয়োজন করে থাকে এবং আমি চলে আসার পর থেকে সেটা কন্টিনিউ হতে ছিল। তো অন্যান্য কলেজগুলো সাধারণত র্যালি বা আলোচনা সভা এবং বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রামও আমাদের দেখা গেল যে বিভিন্ন প্রচার মাধ্যমে, যেমন আমরা Shasthokotha TV, রাজ টিভি, তারপরে আমাদের অন্যান্য আমাদের স্বাস্থ্য টিভি, health টিভি, বিভিন্ন ধরনের টিভি পার্সোনালরা তারা বিভিন্ন ধরনের জনসচেতনমূলক এরকম অনলাইন প্রোগ্রামগুলো করে করছে। আমরা মনে করি এগুলোর মাধ্যমে আসলে আমাদের জনগণের, দেশের এই জনগণের সচেতনতা বৃদ্ধি করতে হবে। কারণ হচ্ছে যে আমরা আজকে কিছুক্ষণ আগে যে ডাক্তার শাশ্বত কর্মকার আলোচনা করলেন যে এখন শুধু এই মাড়ির রোগ বা দাঁতের রোগ কিন্তু মুখের মধ্যে সীমাবদ্ধ না, এটা আমাদের বিভিন্ন ধরনের ব্লাড স্ট্রিমের মাধ্যমে বা অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে এটা দেশ দেহের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আমাদের আক্রান্ত করছে, যেটা আমাদের বিভিন্ন গবেষণায় উঠে আসতেছে। এই জন্য আমরা মনে করি যে এটা সচেতনতা মানে তৈরি করা আমাদের জন্য খুবই জরুরি। আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাই, সেটা হলো কোভিডের সময় আমাদের দেখা গেল যে আমাদের যে রোগীগুলো মারা যেত তারা কিন্তু বলতো যে সবাই মানে বিভিন্ন ধরনের ডেবিলিটেড ডিজিজে আক্রান্ত হয়ে তারা মারা গেছে। হ্যাঁ, তার মধ্যে মানে দেখা গেছে যে অনলি ফোরটি এইট পার্সেন্ট রোগী যারা মারা গেছে তারা হলো ডেবিলিটেড ডিজিজ, বাকি ফর্টি ফিফটি টু পার্সেন্ট মানুষ মারা গেল কিসে কিভাবে সেটা কিন্তু এখন ডায়াগনোস হয় নাই। কিন্তু আমাদের মানে এটা একটা ডায়াগনোসিসের মধ্যে চলে আসছে, কিন্তু এটা একটা গবেষণা হয়েছে এবং এটা আমাদের এই মাড়ির রোগও এটা একটা মানে এটা কারণ হতে পারে। কারণ হলো যে ওই সময় কিন্তু আমাদের দীর্ঘদিন আমরা ডেন্টিস্টের কাছে যেতে পারিনি, ডাক্তারের কাছে যেতে পারিনি, কারণ মাড়ির যে চিকিৎসা ঠিক মতো হয়নি। সেখান থেকে যে মাড়ির রোগের যে ইনফেকশনটা আমাদের যদি লাঞ্চে চলে যায়, সেখান থেকে আমাদের মানে এই কোভিডে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি ছিল। এবং এটা কিন্তু গবেষণায় মোটামুটি একটা ধারণা করছে যে ডেপুটি ডিজিজ হিসাবে ওই হিসাবে কিন্তু মাড়ির রোগটাকে একটা চিহ্নিত করছে। এই জন্য আমরা বলে থাকি আমাদের হার্ট রোগ, হার্টের রোগ এবং সবচেয়ে মজার ব্যাপার হলো সব ইম্পর্টেন্ট যে আমাদের যে আমাদের প্রেগনেন্সি যে কমপ্লিকেশন এবং প্রিম্যাচিউর বেবি ডেলিভারি, এসবও কিন্তু আমাদের এই মাড়ি রোগের সাথে সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তো আমরা মনে করি এই জিনিসগুলো সচেতন করার জন্য মানুষ যেন মুখের রোগকে অবহেলা না করে, মুখের রোগকে মুখের রোগকে মানে অবহেলা করলে কিন্তু এই সমস্যাগুলো মানে হতে পারে। এই জিনিসগুলো মানুষের মধ্যে উপলব্ধি করানো, মানুষকে বোঝানো যে আমাদের শুধু এই মাড়ি অনলি আমরা শুধু দুই বেলা ঠিকমতো ব্রাশ করেই কিন্তু আমরা এই ধরনের জটিলতা থেকে রক্ষা পেতে পারি। এই জন্য আমাদের এই মানে দাঁতের যত্নের প্রতি আমাদের মানে গুরুত্বটাকে বোঝানোর জন্য আমাদের এই দিবসটাকে আমরা পালন করব এবং সাধারণ জনগণকে বোঝাবো, আমাদের যারা জেনারেল ডেন্টিস্ট যারা আছে তাদেরকে বোঝাবো, আমাদের ছাত্রছাত্রী যারা আছে তাদের তাদেরকে বোঝাবো এবং তার মাধ্যমে আমাদের টোটাল আমাদের এই আমাদের জনগোষ্ঠী আমাদের এই মুখের স্বাস্থ্য সচেতনতায় এগিয়ে আসবে। ধন্যবাদ doctor.
অসংখ্য ধন্যবাদ স্যার। ধন্যবাদ জানাই শাশ্বত কর্মকার স্যার এবং ডক্টর অনুপম পোদ্দার স্যারকে আজ আমাদের সাথে অনুষ্ঠানে যুক্ত হবার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্য দর্শকদের সাথে জন্য। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ আয়োজনটি থেকে দর্শক উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মুখ ও দাঁতের যত্ন নেবেন। সুস্থ হাসি মানে সুন্দর জীবন। নিজে সচেতন হন এবং সচেতন করবেন। আমাদের পরবর্তী আয়োজনে দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।